আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে পহেলা জানুয়ারি, এর উপলক্ষে কি রান্না করলাম দেখেন। অবশ্য ভিডিওটা করতে পারিনি, আজকে সকাল সকাল উঠে রান্না করে ফেলছি, তো হয়তো বা একটু বেড়াইতেও যেতে পারি, সেজন্য রান্না করে ফেলছি। এই তো গরুর মাংস দিয়েছে বিরিয়ানি রান্না করছি আমি, খুব মজা হয়েছে। এখনো খাওয়া হয়নি, খাবো। খুব মজা হয়েছে বিরিয়ানিটা, এখনো ধোয়া উঠতেছে। ভিডিওটা অবশ্য করা হয়নি, কারণ সাদিয়া সারিকা সবাই ঘুম ছিল, তো এক হাত দিয়ে আমি ভিডিওটা করিনি আর। তো এই তো সারিকা খেয়ে নাও, সারিকা ঘুম থেকে উঠছে, এই প্লেটেই নিবে।
জি আম্মু। হুম,
তো সারিকাকে দিই আগে, সারিকা খেয়ে দেখুক কেমন হয়েছে। বিসমিল্লাহ,
হয়েছে, আর দিও না আম্মু।
তুমি খেয়ে একটু রিভিউ দাও কেমন হয়েছে। বসো এখানে।
তো এই যে আমি এখন খেতে বসলাম, খেয়ে দেখি কেমন। দেখেন মাংসটা কিন্তু খুব,
আজকে তোমরা ঘুম থাকতে আমি তোমাদেরকে সারপ্রাইজ দিলাম।
হ্যাঁ thank you আম্মু। আর এই মাংসটা কিন্তু দেখতে, মানে বিরিয়ানিটা দেখতে অনেক সুন্দর হয়েছে, আর ঘ্রাণও বের হচ্ছে। এখন খেয়ে দেখি। আল্লাহ বিসমিল্লাহ, মাশাআল্লাহ। আম্মু রেস্টুরেন্টের চেয়ে তো হাজার কোটি গুণ বেশি মজা হয়েছে আম্মু, অসাধারণ হয়েছে।
আপাতত শেষ হলো খালেদা জিয়ার আগুন এক আপোষ ছায়া এবং তারপর ছিল বাংলার স্বাধীনতার মহাকাব্য শেষ অংশ হয়ে গেল প্রিয় যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলেও বিশ্বাস করবেন, আমি আপনাদের সঙ্গে
এই তো সাথে দেখাও, এখানে একটু মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করে নিছি। ওরা তোমার ঝোল লাগলে মাংস লাগলে এখান থেকে নিতে পারবে।
আচ্ছা।
এটাও দেখেন, একটু মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে নিছি, যদিও বা ওরা নেয়। নাও, ঝোল দিব মুরগির মাংস?
হুম।
শারিকা ওখান থেকে তোমাকে মাংস ঝোল দিব?
না আম্মু। আলহামদুলিল্লাহ, আসলে খুব মজা হয়েছে আজকে বিরিয়ানিটা। আলহামদুলিল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে তেল, হালকা তেল আর মাংস, খুব মজা লাগতেছে। হুম। আলহামদুলিল্লাহ। আল্লাহ
আজকে তোমাদের জানুয়ারির প্রথম দিনটা কিরকম হইল?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে, খুব মজায় মজায় কাটাইছি। ইনশাল্লাহ সামনের দিনগুলো।
কাটাও নাই, মাত্র শুরু হইছে।
হ্যাঁ,
ও এখন তো সকাল কয়টা বাজে?
এখন
এগারোটা বেজে গেছে।
হুম
সকাল সকালই রান্না করে ফেলছি।
মানে এই পঞ্চিশ দিনটা অনেক ভালো গেছে, আশা করি পুরা বছর এভাবেই যাবে
ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি তোমাদের দিনগুলি ভালো যাক, বছরগুলি ভালো যাক, তোমাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, পড়ালেখা ভালো করো, আল্লাহর কাছে এই দোয়াই করি।
ইনশাল্লাহ। Thank you.
তো ওদের জন্য আমি সারপ্রাইজ দিব বলেই সকাল সকাল উঠে রান্না করে ফেলছি, যাতে ওরা ঘুম থাকতে আমি রান্না করে ফেলছি, বলতেছে ওদের কাছে সারপ্রাইজ দিব। তো এই তো তাহলে আজকের ভিডিওটা এতটুকুই। হয়তো বা আমরা একটু বাহিরে ঘুরতেও যেতে পারি, সেজন্য ভিডিওটা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।